নমস্কার, আদাব, সালাম এবং প্রণাম জানাই সকলকেই। যারা চ্যানেলে প্রথম এসেছেন তাদেরকেও এবং যারা অলরেডি বহুদিন ধরে ভিডিওগুলো দেখছেন তাদেরকেও। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব বিশেষ কিছু বিষয়, যেমন হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে জ্যাটো আলু এবং নাবি আলুর কেমন ফলন হলো বা এখন যারা আলু তুলছেন তাদের কেমন ফলন হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে এই যে বৃষ্টি, শিলাবৃষ্টি এবং বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগগুলো গেল আলুর উপর দিয়ে, কুয়াশা বা হচ্ছে আপনার ডাটা পচা রোগের উৎপাত, তো এই সমস্ত কারণে আলুর ফলনে কি সেটা প্রভাব ফেললো বা আলুর ফলনটা এই সবের কারণে কোথায় কি রকম হয়েছে, কোথায় খারাপ কোথায় বেশি, এই বিষয়টা আলোচনা করব ভিডিওয়। সাথে দ্বিতীয় বিষয় হচ্ছে দ্বিতীয় বিষয় হচ্ছে এই বছর আলুর মানে বন্ডের কি দাম হতে চলেছে বা সরকারি তরফে কী রকম একটা আন্দাজ বা বার্তা পাওয়া যাচ্ছে যে আলুর কেমন দাম হতে পারে বা সরকারি কন্ট্রোল বা সরকারি নিয়ন্ত্রণ আলুর দামের উপরে এটা কি হবে বা এটা কি হতে পারে, সেই বিষয়টা আলোচনা হবে। তৃতীয় হচ্ছে আলু আপনারা বাড়িতে রাখবেন নাকি মাঠে আপনারা ঢেলে খড় দিয়ে চাপা দিয়ে গাদা করে রেখে দেবেন, নাকি আপনারা স্টোরে রাখবেন, নাকি হচ্ছে আপনারা আলুটা বিক্রি করে দেবেন। তো এই বিষয়গুলো আলোচনা করবো এবং শেষে আপনাদেরকে বলবো যে আলুর দাম কোথায় কি যাচ্ছে। প্রথমে আমার পশ্চিমবঙ্গের যেখানের আমি অধিবাসী সেখানের দাম বলবো, তারপরে হচ্ছে পাঞ্জাব এবং হরিয়ানা এবং হচ্ছে দিল্লির বিভিন্ন মান্ডির আজকে কি দাম যাচ্ছে বা চাষে চাষির কি দাম যাচ্ছে মাঠেতে, সেই বিষয়গুলো আলোচনা করবো ভিডিওর মধ্যে। তো যারা আপনারা কিন্তু মানে শুধুমাত্র দামটা জানতে চাইছেন তারা ভিডিওটা এই পোর্শনটা স্কিপ করে যেতে পারেন, কিন্তু যারা আপনারা চাইছেন যে আলুর ভবিষ্যৎ কী হবে, আলুর কেমন পরিস্থিতি হতে পারে, আলুর কি দাম হতে পারে ভবিষ্যতে, বা আমরা আলুটা রাখবো কি রাখবো না বা কিভাবে রাখবো, সেই বিষয়গুলো যদি জানতে চান তাহলে এই পোর্শনটা অবশ্যই দেখবেন। তো চাষি ভাই, প্রথমেই দেখুন যারা চাষি আছেন বা যারা হচ্ছে আপনারা ব্যবসাদার রয়েছেন, তো তাদের সকলের জন্য একটা কথা বলি। দেখুন, প্রথমে হচ্ছে আলু এই বছর যে পরিমাণ প্রোডাকশন হয়েছে, তো সেই পরিমাণ প্রোডাকশানটা কিন্তু প্রত্যেক বছরই হয়। এমন নয় যে এই বছর আহামরি কিছু বেশি হয়ে গেছে। এই বছর আলুর চাষ বেশি হয়েছিল, এটুকু সত্যি কথা। আলুর টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি পার্সেন্ট চাষ অন্যান্য বছরের থেকে বেশি ছিল। কিন্তু কি হয়েছে, এই যে দুইবার করে শিলাবৃষ্টি, এখন তো একটা নিম্নচাপ যাচ্ছে, তার জন্য বহু ক্ষতি হচ্ছে। এর কিছুদিন আগে আপনারা লক্ষ্য করবেন, প্রায় ধরুন ওই কমসে কম আমি কথাটা বলছি আপনার হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন আগে যে শিলাবৃষ্টিটা হয়েছে বিভিন্ন এলাকায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়। এছাড়াও হচ্ছে আলুর বীজের কারণে যে আপনার একটা আলুর খারাপ পরিস্থিতি হয়েছে, আলুর খারাপ ফলন হয়েছে, বীজ খারাপের জন্য কি হচ্ছে পাঞ্জাবজাত বীজের ডুপ্লিসিটি হয়েছে, তার জন্য কোথাও আলু ফাটা হয়েছে, কোথাও আলু কিন্তু আদার মতো, সেই আলু বিক্রি কিন্তু হবে না। এছাড়াও মাঝখানটায় দেখবেন শীত কিন্তু একদমই কমে গেছে, ফলস্বরূপ প্রচুর পরিমাণে কুয়াশা এবং সেই কুয়াশার মাঘ মাসের যে কুয়াশা, সেই কারণে আলুতে কিন্তু ডাঁটা পচা, আলুর পাতা পচা, আলুর নাবি ধসা লেগেছিল। সেই কারণে অনেক কিন্তু নাবি করে লাগানো আলুতে একদমই ফলন পাওয়া যায়নি, বা যারা খুব আগের দিকে লাগিয়েছে তারা কিন্তু ভালো ফলন হয়ে তারা বেরিয়ে গেছে, কিন্তু যারা নিচের দিকে রয়েছে তাদের আলু এই যে বৃষ্টির কারণে অনেক পচেছে, তাদের আলু কিন্তু ফলন অনেক কম হয়েছে।
তো বুঝতে পারছেন আলুর চাষ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেশি হয়েছে, কিন্তু আলুতে এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চাষ বেশি হলো, তার উপরে যে এই যে বিভিন্ন ধরনের দৈ বিপদগুলো, তার ফলে আলুর ফলন কমে গিয়েছে। এবং স্বভাবতই দেখা যাচ্ছে যে অন্যান্য বছর যদি পনেরো কোটি প্রোডাকশন হয়, এবছরও কিন্তু ওই ওরকমই। অন্যান্য বছর যদি কুড়ি কোটি প্রোডাকশন হয়, এবছরও কিন্তু ওই ওরকমই বা ওর থেকে কিছুটা কমই বলতে পারেন, বেশি কিন্তু নয়, কারণ প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে আলুতে। তো এই বিষয়টা হচ্ছে একটা দেখার মতো বিষয়, যেটা হচ্ছে অনেক জায়গায় আমার এখানে আমি দেখছি আমার উপরের জমি উঁচু জমি, আমার এই জমিতেই ফলন হয়েছে একশো একশো দশ বস্তা, কিন্তু আমার পাশের জমি নিচু জমি, সেখানের জমিটাই ফলন হয়েছে পঞ্চাশ থেকে ষাট বস্তা। এরকমই যাদেরই কিন্তু নিচু জমিতে লাগানো ছিল আলুর, তাদের ফলন পঞ্চাশ থেকে ষাট বস্তা কারোরই পেরোয়নি। যাদের উঁচু জমি ছিল একমাত্র তারাই ফলনটা ভালো পেয়েছেন, এবং যে এলাকায় বৃষ্টিপাত একদমই হয়নি সেখানে আলুর ফলন ভালো হয়েছে, যেখানে প্রচুর বৃষ্টিপাত হয়েছে সেখানে উঁচু জমি বলুন চাই নিচু জমি বলুন আলু কিন্তু প্রচুর পচেছে, আলুর ফলন একদমই খারাপ হয়েছে। এবং এই বছর শীতের প্রকোপ কিন্তু অন্যান্য বছরের তুলনায় বেশ কিছুদিন কম ছিল, মানে কুড়ি দিন, পনেরো থেকে কুড়ি দিন শীতটা কিন্তু কম ছিল। সেই কারণে আলু হচ্ছে শীতপ্রধান একটা ফসল, এবং শীত যেহেতু কম পেয়েছে আলুতে, টাইমটা কম পেয়েছে, সেহেতু কি হয়েছে আলুটার ফলনটা এখানে ব্যাঘাত ঘটেছে। এবং এই কারণে কি হচ্ছে আলুর এই বছর যে প্রোডাকশন রয়েছে বিগত বছরের থেকে কমই রয়েছে, বেশি নয়। পাঞ্জাবের যদি খবর আপনাকে বলি, পাঞ্জাবের বেশিরভাগ কিন্তু যে স্টোরেজগুলো রয়েছে, কোল্ড স্টোরেজগুলো, সেগুলো কিন্তু ভর্তি হয়নি, যেটা অন্যান্য বছর হয় এর উল্টো। পাঞ্জাবে প্রোডাকশন প্রচুর হয়, পাঞ্জাবে আলু স্টোরে ভর্তি হয়ে যায় এবং তারপরে সেই আলুটা আমাদের পশ্চিমবঙ্গে এসে কিন্তু বিক্রি হয়, সেখান থেকে তারা এখানে আলুটা পাঠায় এবং এখানের স্টোরগুলোও কিন্তু ভর্তি হয়। এবছর হয়েছে তার উল্টো, এবছর কিন্তু পাঞ্জাবের নিজেদের স্টোরই কিন্তু ওদের আলুতে ভর্তি হয়নি। আমাদের পশ্চিমবঙ্গের ফলন যেটুকু যা হয়েছে, উড়িষ্যায় কিছু আলু যাচ্ছে, আসামে কিছু আলু যাচ্ছে এবং আমাদের পশ্চিমবঙ্গে আলুটা বাকিটা রয়ে গেছে। তো এরপরে এখনও কেন দাম হচ্ছে না, এটা আপনাদের মনে একটা সংশয় আছে বা একটা প্রশ্ন কিন্তু আসছে যে এত যদি বলছেন আলুর ফলন কম, তাহলে আলুর দাম কেন হচ্ছে না? দেখুন, এর প্রধান কারণ হচ্ছে সরকারি বিধিনিষেধ। সরকার যে সাড়ে চারশো টাকার দামটা বেঁধে দিয়েছিল একদম রেডি আলুর জন্য, তো সেই দামের কারণে কী হয়েছে, ব্যবসাদার বেশি দামে আলু কিনতে ভয় খেয়েছে, বা বিগত বছরে যে বর্ডার বন্ধ করে দেওয়া হলো এবং সেই কারণে যে বহু ব্যবসাদার লস হয়েছে, তাদের লসের সম্মুখীন তারা হয়েছেন এবং তাদের যে পুঁজি পাটা ছিল সমস্তটাই কিন্তু নষ্ট হয়ে গেছে। তো তারা বেশি দামে আলু কিনেছিল এবং পরবর্তীকালে দাম কম দামে আলু বিক্রি করেছে, সেই কারণে সেই ভয়টা কিন্তু এখনও যায়নি এবং সেই কারণেই কিন্তু ব্যবসাদাররা আলু কিনতে নারাজ বা আলুর ধার পাশে যাচ্ছেন না, বা খুব কিনলেও খুব সামান্য খুব স্বল্প মূল্যে আলুটা কিনছেন, যে দামটা চাষি ভাই হাতে পাচ্ছেন সেই দাম কিন্তু তার খরচটা তুলতে পারছে না। চাষির খরচ হয়েছে দেখা যাচ্ছে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, জায়গা বিশেষে ফারাক রয়েছে, কিন্তু চাষি যে পয়সাটা পাচ্ছে সেটা হচ্ছে আঠাশ থেকে তিরিশ হাজার, বা ফলন যেখানে কম হয়েছে সেখানে কিন্তু কুড়ি থেকে পঁচিশ হাজার। তো এই দামের মধ্যে এই ফলন বা এই পয়সায় কিন্তু চাষি ভাইয়ের লস হচ্ছে। সেই কারণে বহু চাষি ভাই এবছর আলু স্টোরে রেখেছেন বা অনেকে কিন্তু বাড়িতে কি করেছেন না খড় ঢাকা দিয়ে আলুটাকে গাদা করে রেখেছেন।
তো তাদের প্রশ্নে আসি, দেখুন এবছর আপনারা কি করবেন, যারা স্টোরে রেখেছেন স্টোরে আশা করা যাচ্ছে যে একটা মিনিমাম দাম হলেও হবে, মানে আগের বছরের মতো আহামরি ওই যে হাজার টাকা বন্ড, ফ্রি বন্ড যে হাজার টাকা বা হয়তো বারোশো টাকা এই ফ্রি বন্ড এই হয়তো আসতে নাও পারে। এই বছর আপনারা কমসে কম একটু আশা করে রাখতেই পারেন যে ছশো থেকে সাতশো টাকা ফ্রি বন্ড যে কোনো সময় বছরের মাঝামাঝি থেকে শুরু করে শেষ অবধি সময়ে কিন্তু আপনি পেতে পারেন। এটা একটা প্রেডিকশন, আর্লি প্রেডিকশন, হতেও পারে এর থেকে বেশি, হতেও পারে সামান্য এর থেকে কম। তো আপনারা কিন্তু কি করবেন, আলু স্টোর খোলার সাথে সাথে কিছু আলু বিক্রি করবেন, বছরের মাঝামাঝি সময়ে কিছু আলু বিক্রি করবেন এবং যখন বীজ আলু যখন দরকার হয় সেই সময় একদম শেষের দিকে, মানে অর্থাৎ আমি বলতে চাইছি পরের বছর আপনারা কিন্তু অগাস্ট মাসের দিকে কিছু আলু বিক্রি করবেন এবং কিছু আলু আপনারা বিক্রি করবেন বীজ হিসাবে শেষের দিকে একদম। এর ফলে কী হবে, আপনি কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন দামে দেখবেন আলুটা বিক্রি হলো এবং গড় দেখবেন আপনি এখনকার থেকে বেশি দাম পেয়ে যাবেন বা এখনকার থেকে ভালো লাভে আপনি কিন্তু আলুটা তখন বিক্রি করতে পারবেন। যারা আপনারা আলু বাড়িতে কিন্তু গাদা দিয়ে রেখেছেন, অনেকের আমার কাছে রিপোর্ট আছে যারা বাড়িতে আলু কিন্তু রেখেছেন স্টক করে বা গাদা করে, তো তারা কি করবেন, অবশ্যই তারা কিন্তু গাদার চারিপাশে ডাস্টবান জাতীয় বিষ প্রয়োগ করে রাখবেন, বালি দিয়ে ছড়িয়ে দেবেন। তার ফলে কি হবে, ইঁদুর বা হচ্ছে আপনার ঘুরঘুরে পোকা ফুটো করে দেয় যে লেদা পোকা, বা হচ্ছে আপনার যেগুলো পিঁপড়েতে আলু ফুটো করে দেয়, পিঁপড়ে পিঁপড়ে আলু খেয়ে নেয়, সেইগুলো কিন্তু হবে না, আলুটা আপনার সুরক্ষিত থাকবে। এবং এই আলুটা আপনি কিন্তু আজকে হচ্ছে মোটামুটি আপনার মার্চ মাসের মাঝামাঝি সময় আপনি কিন্তু আলুটা বিক্রি করবেন হচ্ছে এপ্রিল মাসের মাঝামাঝি সময় থেকে নিয়ে এপ্রিলের একদম শেষ সময়ের মধ্যবর্তী সময়ে। এই সময় আপনি দেখবেন এখন এই আজ থেকে নিয়ে যদি এক মাস পরে আপনি গিয়ে আলুটা বিক্রি করেন, তখন মানুষের বাড়িতে মানে সবার বাড়িতে যে আলুটা স্টক রয়েছে বা যারা এখন কম দামে আলুটা কিনে রেখেছে সব কিন্তু শেষ হয়ে যাবে, স্টোর বন্ধ থাকবে, ফলে একটা ক্রাইসিস দেখা দেবে আলুর এবং সেই সময় আলুর দামটা অনেকটা ভালো হবে। সেই সময় আপনি যে বাড়িতে আলুটা রেখেছেন সেটা কিন্তু বস্তাবন্দি করে বিক্রি করে দেবেন। তো এই ছিল আপনার মানে কিছু আমার মতামত, আমার বক্তব্য বা আলুর ফলন বা আলুর পরিস্থিতি কী হতে পারে এই নিয়ে। এরপরে চাষি বন্ধু আসা যাক হচ্ছে আলুর দামের ব্যাপারে। দেখুন আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায়, প্রথমেই আসি পূর্ব বর্ধমান জেলার আমার এখানে, এটা হচ্ছে বেলকাস এলাকা, এবং আমার এখানে কিন্তু আজকের দিনে আলুর যে দাম যাচ্ছে জ্যোতি আলুর জন্য তিনশো ষাট টাকা এবং জামালপুরে যে জ্যোতি আলুটা বিক্রি হচ্ছে বর্ধমান জেলার জামালপুরে হচ্ছে তিনশো ষাট থেকে তিনশো সত্তর টাকা। সেখানের কোয়ালিটি আমার এখানের থেকে কিছুটা ভালো, ডালা কোয়ালিটির আলু হয়, সেই কারণে দামটা ওখানে সবসময় কিন্তু কুড়ি থেকে তিরিশ টাকা বেশি থাকে। এরপরে হচ্ছে চাষি বন্ধু আমার এলাকাতেই যে কলম্বো আলু, সেই কলম্বো আলুটা বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা বস্তা, পঞ্চাশ কেজির বস্তা চাষি ভাই মাঠে হাতে পাচ্ছেন। এবং যে ফ্রি বন্ড বা আপনি যেটাকে বলেন স্টোর লোডিং দাম বা পয়েন্ট লোডিং দাম, সেই দামটা যাচ্ছে কলম্বো আলুর জন্য পাঁচশো টাকা এবং জ্যোতি আলুর জন্য যে ফ্রি বন্ড বা জ্যোতি আলুর যে হচ্ছে আপনার পয়েন্ট লোড, সেটা আজকের দিনে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে চারশো তিরিশ থেকে চারশো চল্লিশ টাকা। এটা পয়েন্ট লোড হচ্ছে বা এটা আপনার কিন্তু বন্ড বিক্রি হচ্ছে এই দামে।
এরপর চাষি ভাই আসা যাক হচ্ছে হিমালিনী আলুর খবরে। হিমালিনী আলু দেখুন আমার এলাকায় বা জামালপুরের যে এলাকাতেই চাষ হয়েছে বা মেমারির বিভিন্ন এলাকায় হিমালিনী আলুর চাষ হয়েছে, সেই আলুটা আজকের দিনে বিক্রি হচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকার মধ্যে। এটা কিন্তু জ্যোতি আলুর থেকে কুড়ি টাকা বেশি রয়েছে। এই আলুটার পয়েন্ট লোড যেটা হচ্ছে বা স্টোর লোডিং বা ফ্রি বন্ডের যে দাম রয়েছে সেটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা এবং এই দামে আলুটা কিন্তু খুব ভালোভাবেই বিক্রি হচ্ছে আমার এলাকায়। তো চাষি ভাই, এরপরে আসি আপনাদেরকে খবর দিই হচ্ছে বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকায়। দেখুন বাঁকুড়া জেলায় আজকে বিভিন্ন এলাকায় যে দামটা যাচ্ছে, গড় যে দামটা যাচ্ছে মানে গড় আলুর জন্য মাঠেতে, সেই দামটা হচ্ছে সাড়ে তিনশো টাকা এবং এই সাড়ে তিনশো টাকাটা নিয়ে আপনি কিন্তু আরও কুড়ি টাকা বাড়িয়ে নিতে পারেন যদি আপনার আলুর কোয়ালিটি খুবই ভালো হয়। সেক্ষেত্রে আলু যদি আপনি সমস্ত রকম সাইজের আলু বিক্রি করছেন মাঠেতে বস্তাবন্দি করে, সেক্ষেত্রে আপনি কিন্তু সেক্ষেত্রে আপনি কিন্তু সাড়ে তিনশো টাকা বস্তা পাচ্ছেন। চাষি ভাই, আজকের দিনে হচ্ছে হুগলি জেলার বিভিন্ন এলাকা, হুগলি জেলায় আজকের দাম রয়েছে সেটা হচ্ছে চারশো থেকে চারশো কুড়ি টাকা এবং হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজকের দিনে যে দাম রয়েছে সেটা হচ্ছে চারশো কুড়ি টাকা। এই এলাকাতেই সবচেয়ে ভালো দাম রয়েছে। এই এলাকাগুলি ছাড়া বাকি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আলুর বাজার খুবই খারাপ, আলুর দাম কিন্তু খুবই নিচেই বা খুবই তলানিতে ঠেকেছে। আজকের দিনে মেদিনীপুরের বিভিন্ন এলাকায় যে আলুর দাম রয়েছে সেটা হচ্ছে সাড়ে তিনশো থেকে নিয়ে তিনশো ষাট টাকা জ্যোতি আলুর জন্য পঞ্চাশ কেজির বস্তা হিসাবে মাঠেতে দাম হচ্ছে। আর পয়েন্ট লোড যেটা যাচ্ছে বা স্টোর লোডিং বা ফ্রি বন্ড যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে চারশো তিরিশ থেকে নিয়ে চারশো চল্লিশ টাকা। আজকের দিনে চাষি বন্ধু মালদা জেলার বিভিন্ন এলাকায় যে পোখরাজ আলুর দাম সেটা হচ্ছে দুশো নব্বই থেকে তিনশো টাকা এবং জ্যোতি আলুর যে দাম রয়েছে মাঠেতে সেটা হচ্ছে পঞ্চাশ কেজির বস্তা হিসাবে মাঠে চাষি ভাই হাতে পাচ্ছেন তিনশো পঞ্চাশ টাকা। আজকের দিনে বীরভূম জেলার বিভিন্ন এলাকায় জ্যোতি আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা। এছাড়াও আপনার কোচবিহারে বা জলপাইগুড়ি বা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতেও দাম যেটা রয়েছে আলুর জ্যোতি আলু হিসাবে কিন্তু তিনশো পঞ্চাশ থেকে তিনশো সত্তর টাকার মধ্যেই। আলুর দাম বুঝতে পারছেন অনেকটা কমেছে। আমি যে আপনাকে এক সপ্তাহ আগে যে দামটা দিয়েছিলাম সাড়ে চারশো চারশো চল্লিশ টাকায় বিক্রি হচ্ছিল, এখন কিন্তু মোটামুটি দেখছেন প্রায় একশো টাকা কমে গেছে এই এক সপ্তাহের মধ্যেই। এর প্রধান কারণ হচ্ছে আলু ব্যবসায়ীদের আলু কিনতে অনিচ্ছা, অর্থাৎ তারা কিন্তু আলু কিনতে চাইছেন না, লসের সম্মুখীন তারা অনেকবার হয়েছেন, সেই ভয়টাই কারণে কিন্তু তারা আলু কিনছেন না বা তারা চাইছেন যে চাষি ভাই যেন ফেড আপ হয়ে, মানে মাঠে আর কতদিন আলুটা আপনি ধরে রাখবেন, একসময় পচতে শুরু করবে, আপনি আলুটা বাধ্য হয়ে বিক্রি করবেন। এবং এই কারণে কি হচ্ছে এখন সমস্ত আলুটা চাষি ভাই বিক্রি করতে যাচ্ছেন, সেই কারণে দাম কিন্তু প্রায় একশো টাকা বস্তা পিছু কমে গেছে, যেহেতু সাপ্লাইটা অনেক বেশি, ডিমান্ডটা অনেক কম, সেই হিসাবে আলুর দাম এখন অনেকটা কম। আজকের দিনে দিল্লির বিভিন্ন এলাকা বা ইউপির বিভিন্ন মান্ডিতে যে দামটা রয়েছে সেটা হচ্ছে সুপার কোয়ালিটির আলুর জন্য এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকা, একদম লো কোয়ালিটির আলুর জন্য হাজার থেকে হাজার পঞ্চাশ টাকা। বিভিন্ন আলুর ক্ষেত্রে দামটা কিন্তু বিভিন্ন হতে পারে, আপনি অবশ্যই সেটা যাচাই করে দেখবেন।
চাষি ভাই, এই ছিল আজকের ভিডিও, এই ছিল মানে দামের বিষয়, এই ছিল আপনার হচ্ছে কি দাম হতে পারে, ভবিষ্যতে কি হবে আলুর পরিস্থিতি এই বিষয়, এবং ফলন কেমন হয়েছে সেটাও বললাম। আমি আশা করব ভিডিওটা আপনাদের জানালাম, যেগুলো আপনারা জেনে হয়তো উপকৃত হয়েছেন। যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন, আমাদের সঙ্গে জুড়বেন, আমাদের চ্যানেলটাকে দেখুন লাল সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা বছরের বিভিন্ন সময়ে প্রত্যেক মাসে মাসে বেশ কিছু আলুর দামের বিষয়ে ভিডিও পাবেন। ফ্রি বন্ড কি যাচ্ছে বা রেডি হিসাবে কি বিক্রি হচ্ছে, গড় বাছাই হিসাবে কি বিক্রি হচ্ছে, সমস্ত বিষয় আপনাদেরকে এই চ্যানেলে কভার করা হবে এবং আমি সমস্ত আপডেট কিন্তু দেবো সময়ে সময়ে এবং সঠিক দাম কিন্তু আপনাদেরকে প্রোভাইড করব। অনেক চ্যানেলে আমি দেখছি চারশো সাড়ে চারশো টাকা এখনও তারা দাম বলে যাচ্ছেন এবং কিভাবে তারা পাচ্ছেন আমি কিন্তু জানি না, কিন্তু আমার কাছে যে ডেটা রয়েছে বা চাষি ভাইদের কাছে যে ডেটাটা আমি কালেক্ট করি সেই হিসাবে আজকের দিনে গড় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে দামটা রয়েছে সেটা হচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকা। কোথাও কোথাও সাড়ে তিনশো টাকাতেও কিন্তু আলুর মানে খদ্দের পাওয়া যাচ্ছে না, বা আলুর সেকেন্ড পার্টি বা থার্ড পার্টি যাদেরকে বলে, যারা কিন্তু আলু অন্যান্য বছর কিনে স্টক করেন, সেই পার্টিরাও কিন্তু আলু এই দামেও কিনতে চাইছেন না এবং পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। আপনারা কি করবেন, আলুটা স্টক করে রাখুন, জুন জুলাই মাসের দিকে আলুটা কিন্তু বিক্রি করে দেবেন, মানে হচ্ছে প্রায় এক থেকে দেড় মাসের পরে আপনি আলুটা বিক্রি করবেন, সেই সময় স্টোর বন্ধ থাকবে এবং ভালো দামে আলুটা বেরিয়ে যাবে মার্কেটে, খোলা মার্কেটে ফুডে বিক্রি হয়ে যাবে। তো এই ছিল বিষয়। আমি আশা করব আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো এটুকুই, হয়তো আবার আপনাদের সঙ্গে পরের কোনো একটা ভিডিও দেখা হবে এই আশা রেখে ভিডিওটা এখানেই শেষ করলাম।